আসসালামু আলাইকুম। বিকাশ অ্যাকাউন্ট নাই এরকম পরিবার খুব কমই আছে। তো যারা বিকাশে লেনদেন করে তাদেরকে বিকাশ অল্প কিছু টাকা সামান্য পরিমাণ সুদ দিয়ে থাকে। তো 1-2 টাকার জন্য আসলে সুদ খেয়ে লাভ নাই। তো কিভাবে বিকাশের সুদ বন্ধ করবেন সেই প্রক্রিয়াটা আজকে আমি আপনাদেরকে সবচেয়ে সহজে দেখিয়ে দিব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনারা আপনাদের ডায়াল প্যাডে চলে যাবেন এবং সেইখান থেকে 16247 এই নাম্বারটা ডায়াল করবেন। তো কোন নাম্বারটা দিয়ে ডায়াল করবেন? যেই নাম্বারটা দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা হয়েছে সেই নাম্বারটা দিয়ে আপনি ডায়াল করবেন। তো ডায়াল করার পর বিকাশ তাদের বলবে যে পিন রিসেট করার জন্য এই চাপুন। তো আপনারা একটু ওয়েট করবেন, একটু পরে দেখতে পারবেন যে বলবে বাংলা ভাষার জন্য 1 চাপুন অথবা ইংরেজি ভাষার জন্য 2 চাপুন। তো আপনারা প্রথমে 1 চেপে দিবেন। 1 চেপে দেওয়ার পর আমরা সেই টাইম পর্যন্ত ওয়েট করি, না হলে আপনারা ভিডিওটা বুঝবেন না। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, অবশ্যই অবশ্যই সব কিছু বুঝে যাবেন। এই যে লাল যে কলটা কাটার ডান পাশে দেখেন ডায়াল প্যাড আছে, সেইখানে আবার চলে যেতে হবে। তো এই যে প্রথমে ভাষার জন্য বাংলা ভাষার জন্য 1 সিলেক্ট করলাম। এবার বিকাশ তাদের অফার সম্পর্কে বলবে যে যে কোনো লেনদেন সম্পর্কে জানতে 1 চাপুন, কিভাবে বিকাশে সেন্ড মানি করবেন 2 চাপুন। এইভাবে যখন 5 নাম্বারে আসবে ঠিক সেই মুহূর্তে আপনি 5-এর উপর চাপ দিবেন। তো 5-এর উপর চাপ দিলে সুদ সম্পর্কে বলবে যে ইন্টারেস্টের রেট সম্পর্কে জানতে 1 চাপুন, রেটের বিবরণ শুনতে 2 চাপুন, এগুলো। তো আপনারা তখন 1 চেপে দিবেন। এখানে 5 দেখতে পাচ্ছিলেন স্ক্রিনে, এটা আমার ভুল হয়েছে, 1 চেপে দিবেন, 1। তো এই যে 1 চেপে দিলাম। তো তারপর 1 চাপার পর আবার দ্বিতীয়বার বলবে যে সুদ বন্ধ করতে 1 চাপুন, তখন আবার 1 চেপে দিবেন। তখন তারা বলবে যে আপনার প্রক্রিয়াটি প্রসেসিংয়ে আছে, অর্থাৎ 1-2 দিনের মধ্যে তারা এটি বন্ধ করে দিবে ইনশাল্লাহ। তো এতক্ষণ আমি যে প্রক্রিয়াটা দেখালাম এইভাবে আপনারা সুদটা বন্ধ করতে পারবেন। অবশ্যই অবশ্যই এই কাজটা করে নেবেন, কারণ সুদ কোনো সময় আপনার জীবনে উন্নতি আনতে পারবে না। এই অল্প কয়েক টাকার সুদ খেয়ে জীবনে কোনো উন্নতি করতে পারবেন না। আর্নিং কিভাবে হয় সেটা আমি অবশ্যই একদম বুঝাই দিব যে কী পরিমাণ আর্নিং যে করতে পারবেন। প্রতিদিন শুধুমাত্র 1 ঘন্টা অনলাইনে ইনকাম করবেন।
মাস শেষে 2 থেকে 3 হাজার টাকা আমি আপনার পকেটে দিব। অল্প কিছুদিন অপেক্ষা করেন শুধু। তা ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যাবার আগে একটাই অনুরোধ, সুদটা অবশ্যই বন্ধ করে নেবেন।